রোজা থেকে সন্তানকে দুধ খাওয়ালে রোজা ভঙ্গ হবে কিনা? সেক্ষেত্রে আমরা ইসলামের প্রশ্ন উত্তরে দেখতে পারি যে রোজা রেখে মা তার সন্তানকে দুধ পান করালে রোজার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর প্রশ্ন, জাকাতের টাকা দিয়ে এতিমখানাতে ইফতারি করালে জাকাত আদায় হবে কিনা? আসলে ব্যাপার হলো, জাকাতের টাকা আপনি যাকে দিচ্ছেন তাকে মালিক বানাতে হবে। আর স্বাভাবিকভাবে এতিমখানায় যে ইফতারি করানো হচ্ছে, সেক্ষেত্রে আমাদের মতামত হলো জাকাত আদায় হবে না। আপনি তাকে নির্দিষ্ট কিছু পরিমাণে অর্থ দিয়ে আসবেন, অর্থ না দিলে আপনি কাপড় চোপড় যেটা স্বাভাবিক হয় সেটা আপনি দিতে পারেন, কিন্তু এভাবে ইফতার করিয়ে জাকাতের টাকা দিয়ে এভাবে ইফতার করানো যাবে না। আরেকটা ব্যাপার এখানে থাকে, সব সময় মনে রাখবেন, আমাদের দেশের একটু অর্থবিত্তশীল যারা, একদম এটা মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত সবার মাঝেই দেখা যায় যে তারা জাকাতের টাকাটা নেওয়ার জন্য নিজ বাড়িতে ডাকেন গরিবদেরকে, আয়োজন করেন কিছু কাপড় চোপড় দিয়ে বা কিছু টাকা দেওয়ার জন্য ভিড় জমান, সিরিয়াল করেন। এটা ঠিক না ভাই। জাকাতের টাকাটা তার প্রাপ্য, ওটা আপনি দান করছেন। জাকাতের টাকা দান করার ক্ষেত্রে, দেওয়ার ক্ষেত্রে, দান করা বললে ভুল হবে, দেওয়ার ক্ষেত্রে আপনি সওয়াবের আশা করতে পারবেন না। এটা আল্লাহ তাআলা তাকে অধিকার করেছেন। যারা গরিব, অসহায়, মিসকিন, তাদেরকে আল্লাহ তাআলা জাকাতের টাকাটার হকদার বানিয়েছেন। আপনার কাছে থাকলেও ওই টাকার মালিক আপনি না, আপনার কাছে আছে, এবার আপনার দায়িত্ব হলো আপনি গিয়ে ওই টাকাটা পৌঁছে দিয়ে আসবেন। যাই হোক, এরপর হলো একটা প্রশ্ন করেছেন, ফিতরা কোন কোন সময়ের মধ্যে আদায় করতে হবে? আসলে সদকায়ে ফিতর কোন সময় ওয়াজিব হয়, এটা হলো আরো বড় প্রশ্ন। সদকায়ে ফিতর ওয়াজিব হয় ঈদুল ফিতরের দিন, আমরা যেটাকে কি ঈদ বলি, ঈদুল ফিতর, যেটাকে রমজানের ঈদ বলি স্বাভাবিকভাবে বাঙালিরা। তো এই রমজানের ঈদে, ঈদের দিন সকালে গরিব, মিসকিন, অসহায় দুস্থদের মুখে হাসি ফুটানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সদকাতুল ফিতর ওয়াজিব করেছেন। তো এটা ঈদুল ফিতরের দিন এটা ওয়াজিব হয়। তো এখন ব্যাপার হলো, যদি কেউ রমজানের মধ্যে ঈদুল ফিতরের আগে এটা আদায় করে দেয়, আলহামদুলিল্লাহ এটা আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তারপরেও প্রশ্ন হলো, যদি এটা ঈদুল ফিতরেও আদায় না করে, যদি ঈদুল ফিতরে আদায় না করে তাহলে তার উপর এটা ফরজ থেকে যাবে। সদকাতুল ফিতর, এই ফিতরা দেওয়া যাদের উপর ফরজ হয়েছিল কিন্তু আদায় করে নাই, এটা এই রমজানের ঈদে আদায় না করলেও তার উপর ফরজ থেকে যাবে। গরিব, দুঃখী, দুস্থ, অসহায় তার কাছে এই টাকাটা পাবে, পর-, পরবর্তীতে হলেও এটা দিয়ে দিতেই হবে। অতএব আমরা রমজানে আদায় করতে পারি কিংবা ঈদের দিন আমরা অবশ্যই আদায় করব, এটা বিলম্ব করা কোনোভাবেই ঠিক হবে না। তারাবি নামাজ সম্পর্কে প্রশ্ন করেছেন যে অনেক আলেমরা এটা নিয়ে বলে তারাবি নামাজ নেই, এর অস্তিত্ব নেই। আসলে ভাই, এ বিষয়ে সহজে কথা বলতে গেলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি আদায় করেছেন, সাহাবায়ে কেরাম আদায় করেছে, এটা বিশদ আলোচনার দাবি রাখে। তো ব্যাপার হলো আমরা এটা আদায় করব, তারাবি নামাজ আমরা আদায় করব। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত আদায় করেছেন, তো এটা আমরা আদায় করব। এরপর আসে হলো আমাদের হানাফি ভাইরা এবং হলো আহলে হাদিস নামক পরিচয় যারা দেয় তাদের মাঝে আট রাকাত না বিশ রাকাত। ভাই, এটা নিয়ে টানা হেঁচড়া না করে যে যতটুকু পারেন আদায় করেন। আমরা সর্বোচ্চটা বিশ রাকাত আদায় করার চেষ্টা করছি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করবেন। রমজান মাস, সেক্ষেত্রে তো প্রত্যেকটা নফল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা অনেক গুণে বৃদ্ধি করে দিবেন। তারাবি নামাজ, নামাজ তো আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়, অনেক প্রিয়। তো সেই নামাজ নিয়ে এত তর্ক বিতর্ক না করে আমরা হাদিসের মাঝে ফজিলাতের বিষয়ে বলি। قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য এই রমজানে রোজা রাখবে, আল্লাহ তাআলা তার অতীত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। অন্যদিকে অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য এই রমজানে রাত্রিতে দাঁড়াবে, অর্থাৎ হলো নফল নামাজ পড়বে, তারাবি নামাজ পড়বে, তাহাজ্জুদ নামাজ পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীত জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে তার কাছে টেনে নিয়ে জান্নাতে ঘর বানিয়ে দিবেন। এজন্য আমাদের উচিত আমলটা বাড়ানো, তর্ক বিতর্কের দিকে না যাওয়া। আমরা বিশ রাকাত পড়ছি, অন্য মাযহাবের লোক তো ছত্রিশ রাকাতও পড়ছে। আপনার সাধ্য অনুযায়ী আপনি পড়বেন, এটা নিয়ে তর্ক বিতর্কে জড়াবেন না, এটাই আমাদের জন্য কল্যাণকর।